নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমি কিভাবে সুজির ধোসা তৈরি করা যায় বাড়িতে সেটাই তোমাদের দেখাবো। তার জন্য গ্রাইন্ডারে দিয়ে দিচ্ছি সুজি, ভেজানো চিড়ে, টক দই, পরিমাণ মতো নুন, চিনি, অল্প পরিমাণ জল দিয়ে দেখো এইভাবে একটা ব্যাটার তৈরি করে নিয়ে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। এইবারে কড়ায় তেল দিয়ে নিলাম, নিয়ে দিচ্ছি ফোড়নে কালো জিরে। এরপর দিচ্ছি সেদ্ধ করে রাখা গাজর আর আলু, যেটাকে আমি আগে চটকে রেখে দিয়েছি। এরপরে এর মধ্যে দিচ্ছি ধনে জিরে গুঁড়ো, কাঁচা লঙ্কার কুচো, চিলি ফ্লেক্স, স্বাদ মতো নুন দিয়ে এটাকে ভালো করে নাড়িয়ে নিয়ে একটা মশলা তৈরি করে পাশে রেখে দেবো। আধ ঘন্টা হয়ে গেছে। এবার ব্যাটারটা দেখো এরকম একটা থিকনেস এসেছে। এরপর এর মধ্যে একটা ইনোর প্যাকেট কেটে দেখো দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তোমরাও ঠিক এইভাবে করবে, দেখবে খুব সহজে হবে আর খুব ভালো খেতে হবে। এইভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেবার পর কড়ায় তেল ব্রাশ করে নিচ্ছি। ভালো করে তেল ব্রাশ করে নিয়ে আড়াই হাতা মতো ব্যাটার দিয়ে দিচ্ছি। দিয়ে হাতার পেছু দিয়ে দেখো এইভাবে চারদিকে ছড়িয়ে দিচ্ছি। দেওয়ার পর রেডি করা পুর দেখো এইভাবে লম্বা করে ধোসার একটা সাইডে দিয়ে দিলাম। দিয়ে খুন্তির মাধ্যমে এটাকে উল্টে দিচ্ছি। তৈরি হয়ে গেল সুজির মশলা ধোসা। এবার এটাকে তুলে ডিশে রাখছি। এইভাবে একটা একটা করে তৈরি করে নিয়ে ডিশে রাখছি আর গরম গরম এটাকে হোয়াইট চাটনি দিয়ে পরিবেশন করছি। তোমরাও ঠিক এইভাবে করবে আর এনজয়।